তাহলে 7টি অপরাধ করলে আল্লাহ তাআলা অতীতের যত ভালো আমল আছে সব ভালো আমল বরবাদ করে দেয়। তার 3 নাম্বার হলো অন্যায়ভাবে মানুষকে কি করা। আমার ভাইরা খেয়াল করুন, অন্যায়ভাবে শুধুমাত্র মানুষ নয়, একটি পাখিকেও যদি আপনি অন্যায়ভাবে হত্যা করেন, বিশ্বনবীজি বলেছেন, তুমি যদি একটি চড়ুই পাখিকে অন্যায়ভাবে একটি চড়ুই পাখিকে তুমি যদি হত্যা করো, কালকে আমাদের কঠিন ময়দানে এই চড়ুই পাখি তোমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। কার দরবারে? আমার ভাইয়েরা, মনের ভিতরে কেনারা দেয় না, মনের ভিতরে কি আফসোস হয় না? আপনার জীবনে কত মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছেন, আপনার জীবনে কত মানুষ নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছেন, আর আপনি ভাবে আছেন যে আমরা মুসলমান। আমার ভাইরা, এজিদ তো মুসলমান ছিল, কথা বলুন ঠিক কিনা? আপনি মুসলমান বটে, তবে আপনি আসল মুসলমান নয়, আপনি হলেন এজিদ মার্কা মুসলমান, কথা বলুন ঠিক কিনা? এ আমার ভাইরা, এজিদে কিন্তু নামাজ পড়তো কিনা? এজিদ হজ করেছে, এজিদ যাকাত দিয়েছে, এজিদ ভালো ভালো কাজ করেছে, এজিদ মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে মদিনা চলুক, গোটা রাষ্ট্র চলুক, এজিদ না চাওয়ার কারণে, আমার ভাইরা অপরাধ করার কারণে, আমার বন্ধুগণ ইমাম হুসাইনকে অন্যায়ভাবে হত্যা করার কারণে এজিদ বলুন তো দেখি জান্নাতি নাকি জাহান্নামী? তাহলে আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেন, যাকাত দেন, আর অন্যায় করেন, মানুষের অন্যায়ভাবে মানুষকে হত্যা করেন, নিরপরাধ মানুষকে হত্যা করেন, হত্যা করার পায়তারা করেন, প্ল্যান প্রোগ্রাম করেন, কেমনি একটি মানুষকে ফাঁসানো যায় এই পায়তারা করেন। এমন নামাজি বলুন তো দেখি আমাদের সমাজে কম নাকি বেশি?